বন্ধুরা, আমাদের rupa and nomi's vlogs তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে তোমাদের জন্য আবার একটা নিয়ে এসেছি নতুন কুকিং ভিডিও। তাহলে চলো আমাদের সাথে রান্নাটা শুরু করা যাক।
বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে করে দেখাবো হচ্ছে ফুলকপির পাতা বাটার রেসিপি। দেখো, আমি ফুলকপির পাতাগুলো নিয়ে নিয়েছি, কেটেও নিয়েছি, কিন্তু কিভাবে নিতে হবে সেটাও তোমাদেরকে একবার করে দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছ, ঠিক এইভাবে মাঝখানে শিরাটা বাদ দিয়ে পাতাগুলোকে নিয়ে নিতে হবে। এইবার আমি এই পাতাগুলোকে ভালো করে তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। দেখো, পাতাগুলো আমার ভালো করে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এবার এটাকে আমি হচ্ছে হালকা করে ভাপিয়ে নেব। চলো এটাকে ভাপিয়ে নিই। অল্প একটু জল দিয়ে দিলাম। আর জানো, বেশি জলের দরকার হয় না, শাক তো এমনিতেই নিজে থেকে জল ছাড়ে। নুন এতে কিছুই দেবো না, শুধু জল দিয়েই ভাপিয়ে নেব। এবার একটা ঢাকনা দিয়ে এটাকে চাপা দিয়ে দেবো। এই দু তিন মিনিটের জন্য চাপা দিয়ে রাখলেই মোটামুটি শাকটা ভাপানো হয়ে যাবে, মানে পাতাটা। এই দেখো, ভাপানো আমার কমপ্লিট। এবার জলটা ছেঁকে পাতাগুলোকে তুলে নেব। পাতাগুলোকে তুলে নেওয়ার পর পাতাগুলোর মধ্যে যদি অল্প জল থেকে থাকে সেটাকে আমরা ভালো করে চিপে বের করে নেব। নিয়ে তারপর কিছুক্ষণের জন্য এটা এগুলোকে ঠান্ডা করতে দেবো। দেখো, আমি এবার তুলে নিচ্ছি। এটাকে তুলে নেওয়ার পর এটাকে ঠান্ডা করতে দিতে হবে। দেখো, আমার একদম পাতার মধ্যে একটুও জল নেই। এটাকে একটু ঠান্ডা করে নেওয়ার পর আমরা হচ্ছে মিক্সিতে পিষবো। পেস্ট করতে কি কি লাগবে দেখে নাও। পাতা বা পাতাটা তো লাগছেই, তার সঙ্গে লাগছে হচ্ছে ছ সাতটা কাঁচা লঙ্কা, আর লাগছে হচ্ছে ছ সাতটা রসুনের কোয়া। এবার ঝালটা তোমরা যে যার মতো করে বেশি বা কম করে নিতে পারো। এবার আমি সব কটা উপকরণ এর মিক্সিং জারে অল্প অল্প করে দিয়ে পেস্ট করে নেবো। যেহেতু আমার জারটা একটু ছোটো, আমাকে দুবারে পেস্ট করতে হবে। তোমরা যদি বড় জার নাও তাহলে একসঙ্গেই পেস্ট করে নিতে পারো। একদম একটু মিহি বেশ পেস্টটা হবে। দেখো বন্ধুরা, পেস্টটা কীরকম ঠিক দেখতে হবে, দেখেছো? একদম সুন্দরভাবে মিহিভাবে পেস্ট হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি আমি গ্যাসে, একটু তেল দিয়ে দেবো। আর এটা পুরোটাই সর্ষের তেলে হবে, তাই আমি কড়াতে হচ্ছে সর্ষের তেলটা গরম করতে দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, আর দিয়ে দেবো তিন চারটে শুকনো লঙ্কা। এই ফোড়ন থেকে একটু হালকা গন্ধ বেরোলে আমি যে পেস্ট করে রেখেছি যেটা, সেইটা পুরোটাই এর মধ্যে ঢেলে দেব।
এইবার আমি পাতা বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। অল্প অল্প করে তেলের মধ্যে দেবে, নাহলে এটা গায়ে ছিটকে আসতে পারে। এরপর হচ্ছে এটাকে ক্রমাগত আমাদেরকে চালাতে হবে, না হলে তলায় লেগে যাবে। সেই কারণে আমাদের এটা বারবারই নাড়াতে হবে। আর এটা এইভাবেই করতে হবে। আস্তে আস্তে করতে করতে দেখা যাবে এটা জলটা অনেকটা টেনে নিয়েছে, নিয়ে একটু শুকনো শুকনো হয়ে আসছে। এর মধ্যে দেখো এবার দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো নুন। ভালো করে আমি আবার নুনটাকে মিশিয়ে নেব, নিয়ে আবারও এরকমভাবে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখো এটা প্রায় আমার এই জিনিসটা হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো চিনি। এবার যেহেতু শাক একটু চিনি না দিলে একটু খার থেকে যায়, এবার যারা চিনি পছন্দ করো না তারা কিন্তু অবশ্যই স্কিপ করতে পারো। এবার এটাকে আবার ভালো করে মিশিয়ে নেব, বেশি আর বাকি নেই। আর খানিকক্ষণ বাদেই চিনিটা গলে গেলেই আমাদের কিন্তু কপি পাতার ভর্তাটা পুরো রেডি হয়ে যাবে। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে। দেখো জিনিসটা ঠিক দেখতে এইরকম হবে, দেখতে ভালো লাগছে না? দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। উফ, গন্ধটা যা এসেছে না, দুপুরবেলা গরম ভাতের সঙ্গে একদম দুর্দান্ত লাগবে, একদম দুপুরের খাবারটা জমে যাবে এই পাতা বাটা দিয়ে। তোমরা কিন্তু তাড়াতাড়ি কিন্তু এরা ঘরে বানিয়ে নাও, নিয়ে কিন্তু আমাদের কমেন্ট করে জানাও কেমন লাগলো খেতে। তাহলে বন্ধুরা আমার রেসিপিটা এখানেই শেষ। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। এখনকার মতো টাটা।